আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা পাকিস্তানের একটা ক্রাইম স্টোরি। ঘটনাটা ঘটেছে দুই জুন দু হাজার পঁচিশে। ঘটনাটা হচ্ছে, পাকিস্তানে একজন টিকটক স্টার, একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, একজন সোশ্যাল মিডিয়া স্টার, ইনস্টাগ্রামে তার আট লাখের ওপর ফলোয়ার, ইউটিউবে তার ছ লাখ সত্তর আশি হাজার ফলোয়ার রয়েছে। তো সে সতেরো বছর বয়সী একজন মেয়ে। তার জন্ম হয়েছিল দুই জুন দু হাজার সাত সালে। তার বাবা পাকিস্তান গভর্নমেন্টের একজন অফিসার। তার একটা ছোট ভাই আছে, তার বয়স পনেরো বছর। তো মেয়েটার জন্ম হয়েছিল তাদের যে দেশের বাড়ি বা গ্রামের বাড়ি সেখানে, খাইবার পাখতুন প্রদেশের চিত্রাল বলে একটা এলাকা আছে, সেখানে তার জন্ম হয়েছিল। বর্তমানে সে ইলেভেন্থ ক্লাসের হিউম্যানিটি বা আর্টসের স্টুডেন্ট। সে নিজের স্কুলেও বিভিন্ন স্টেজ শো, বিভিন্ন স্পিচ, বিভিন্ন ডিবেট ইত্যাদি কম্পিটিশানে অংশগ্রহণ করে, আর সে কোনো না কোনো পজিশনেই থাকে। সবাই তাকে ভীষণভাবে পছন্দ করে। লকডাউনের সময় সে সোশ্যাল মিডিয়াতে কাজ করা শুরু করে। তার মা একজন হাউসওয়াইফ, কিন্তু বিভিন্ন ভিডিও এডিট করাতে বা ভিডিও শ্যুট করাতে তার মা তাকে হেল্প করে। বর্তমানে ইসলামাবাদ জি থার্টিন একটা বাংলো, সেখানে তারা থাকে। তার মা, তার ছোট ভাই, সে আর তার পিসি, তারা চারজন সেখানে থাকে। আর তার বাবা নিজের অফিসের কাজে বা সরকারি কাজে মাঝে মাঝে বাড়িতে থাকেন, মাঝে মাঝে বাড়িতে থাকেন না। দু হাজার পঁচিশের উনত্রিশ মে ছিল তার জন্মদিন। তো আগেই বলেছি, সে সোশ্যাল মিডিয়াতে ভীষণ অ্যাক্টিভ, পাকিস্তানের একটা পরিচিত চেহারা। শুধু পাকিস্তান নয়, সারা বিশ্বের লাখ লাখ মানুষজন তাকে দেখে, তাকে পছন্দ করে। তো তার জন্মদিন হচ্ছিল। তো জন্মদিনের জন্য তার কিছু পরিচিত আত্মীয় স্বজন বা তার বন্ধু বান্ধব, তারা সবাই আমন্ত্রিত ছিল। একটা ছেলে, সে একটা গাড়িতে করে প্রচুর গিফট নিয়ে সানা ইউসুফের সাথে দেখা করতে আসে। সানা ইউসুফ তার সাথে দেখা করবে না, তার সাথে তার কোনো সম্পর্ক নেই, সে দেখা করবে কেন?
তো কিন্তু সে বলে সে সানার ফ্যান, সে দেখা করতে চায়। কিন্তু সানার বাড়ির লোকজনরা তাকে বোঝায় যে সানা এইভাবে কারোর সাথে দেখা করতে পারবে না, তুমি যাও। সেই ছেলেটা সেই জন্মদিনের দিন ন ঘন্টা অপেক্ষা করেছিল সানার বাড়ির বাইরে। বাইরে থেকেই তাকে হতাশ হয়ে ফিরে যেতে হয়, কারণ সানা তার সাথে দেখা করেনি। পরবর্তীতে রাত্রেবেলায় সানা একটা রুফটপ রেস্টুরেন্ট আছে সেখানে, সেখানে নিজের সমস্ত আত্মীয় স্বজন বা যারা আমন্ত্রিত ছিল তাদের সবার সাথে পার্টি করে। পার্টি করার পরে সাধারণত সবাই যেমন সোশ্যাল মিডিয়াতে সেই ধরনের ফটোগুলো আপলোড করে, তো তাদের বার্থডে পার্টির বিভিন্ন ফটো সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে আপলোড করা হয়। সবাই দেখে, তার ফ্যানরা বিভিন্ন কমেন্ট করে। তো জন্মদিন কেটে যায়। এবার আসে দুই জুন দু হাজার পঁচিশ। তো প্রত্যেক দিন যেমন সে কাজ করে, সানা নিজের বেডরুমে বসে বসে নিজের ভিডিও এডিট করছিল আপলোড করার জন্য। তার ভাই সে বার্থডের পরেই কিন্তু নিজেদের যে গ্রামের বাড়ি চিত্রাল, সেখানে বেড়াতে গেছিল। তার বাবা অফিসে গেছিল, পিসি কিচেনে রান্নাবান্নার কাজে ব্যস্ত ছিল। কিচেনের কিছু জিনিসপত্র কেনার জন্য তার মা বেরিয়ে যায় বাড়ির বাইরে। তো বাড়ির বাইরে বেরোবার সময় তাদের যে বাড়ির মেন গেট, সেটা তিনি খুলে রেখেই যান। সাধারণত এই রকম তিনি আরও অনেক সময় করেছেন। তো বাড়িতে লোকজন যেহেতু রয়েছে, বাড়ির মেন গেটটা যে বন্ধ করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা তাদের এর আগে কোনোদিনই ছিল না। তো তিনি চলে যান বাজারের কাজে। সেই দিন মানে দুই জুনেও সেই ছেলেটা দু তিন ঘন্টা ধরে তাদের বাড়ির বাইরে ঝোপঝাড়ে লুকিয়ে অপেক্ষা করছিল। সেটা পরবর্তীকালে সিসিটিভিতে দেখা গেছিল। যখনই তার মা বেরিয়ে চলে যায়, তো সে সুযোগ বুঝে মেন গেটটা খুলে ভেতরে চলে যায়। তো তারা যেহেতু একটা মিডল ক্লাস ফ্যামিলি, তো কোনো গার্ড বা কোনো চাকর বাকর ইত্যাদি কেউ ছিল না, বাড়ি ফাঁকা। সে সোজা এঘর ওঘর খুঁজতে খুঁজতে গিয়ে পৌঁছে যায় সানা ইউসুফের রুমে। নিজের বেডরুমে বসে বসে নিজের ভিডিও এডিট করছে। সে নিজের সামনে যেই গিয়ে ওই ছেলেটাকে দাঁড়িয়ে থাকতে দেখে, সে ঘাবড়ে যায়, সে উঠে দাঁড়ায়, সে চিৎকার করে বলে, এক্ষুনি বেরিয়ে যাও, আমার বাড়ির চারিদিকে কিন্তু সিসিটিভি লাগানো রয়েছে, তুমি এক্ষুনি ধরা পড়ে যাবে। ছেলেটা একটুও ঘাবড়ায় না, নিজের পকেট থেকে একটা পিস্তল বের করে দুখানা গুলি সানাকে উদ্দেশ্য করে চালায়। তারপরে আবার যেমনভাবে সে এসেছিল সেইভাবে সে ফিরে যেতে থাকে।
কিচেন থেকে সানার পিসি আওয়াজটা পেয়েছিল। তিনি ছুটে আসেন, এসে ছেলেটার সামনে দাঁড়িয়ে তিনি ছেলেটাকে কিছু বলার আগেই ছেলেটা পিস্তলটা তার দিকে বাড়িয়ে বলে যে যদি বেশি কিছু বলো তোমাকেও এক্ষুনি মেরে ফেলবো। পিসি কিছু বোঝার আগেই সেই ছেলেটা ছুটে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। সিসিটিভিতে দেখা যায় বাইরে দাঁড়িয়েছিল একটা গাড়ি, গাড়িতে ছিল একজন ড্রাইভার। সে বসে বসে ড্রাইভারকে বলে চলো, সে সেখান থেকে চলে যায়। এবার সানা ইউসুফের পিসির চিৎকার চেঁচামেচি এবার সানা ইউসুফের পিসির চিৎকার চেঁচামেচিতে আশেপাশের প্রতিবেশী লোকজন এসে জড়ো হয়। তিনি সানার মাকে বাবাকে ফোন কলে জানান, তারা সবাই চলে আসে। সানাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে ডাক্তার তাকে দেখে মৃত বলে ঘোষণা করে। এবার পুলিশ সেই আততায়ীকে খুঁজছিল যে সানার বাড়িতে ঢুকে, যে সানার বেডরুমে ঢুকে সানাকে মেরে দিয়ে চলে গেছিল। একশো তেরোখানা সিসিটিভি ফুটেজ চেক করা হয় আর সেই ছেলেটাকে সোশ্যাল মিডিয়াতেও খোঁজা হয়। তখন বুঝতে পারা যায় যে সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রামে উমর হায়াত নামে একটা অ্যাকাউন্ট রয়েছে। তো উমর হায়াত এই ঘটনাটা ঘটিয়েছে। খুব বেশি সময় লাগেনি, নেক্সট ডে উমর হায়াতকে পুলিশ অ্যারেস্ট করেছিল। অ্যারেস্ট করার পর যখন উমর হায়াতকে জিজ্ঞেস করা হয় যে সে এই ধরনের ঘটনা কেন ঘটিয়েছিল, তার সাথে কি সানা ইউসুফের কোনো সম্পর্ক রয়েছে, তো সে যে ঘটনাটা বলেছিল সেটা এবার বলবো। উমর হায়াতের বয়স হচ্ছে বাইশ বছর। তার বাবা সেও একজন পাকিস্তান গভর্নমেন্টের কর্মচারী। সে বিভিন্ন রকম ভিডিও তৈরি করে। ভিডিওতে সবসময় সে লোকজনকে দেখানোর চেষ্টা করে যে সে খুব ধনী বাড়ির ছেলে, কারণ সব সময় সে ভালো ভালো পয়সাওয়ালাদের বাংলোর কাছে সামনে গিয়েই ভিডিওগুলো তৈরি করে। সে কখনোই নিজের যে বাড়িঘর সেটা সোশ্যাল মিডিয়াতে দেখায় না। আরও একটা ব্যাপার, সে বিভিন্ন যে বড় বড় ক্রিয়েটার মেয়েরা রয়েছে তাদের সাথে সে কোল্যাব করে একসাথে ভিডিও তৈরি করে। তো সে বলেছিল এক বছর আগে তার নজর পড়ে সানা ইউসুফের অ্যাকাউন্টে, আর তার ইচ্ছা হয় যে সানা ইউসুফের সাথে সে একসাথে ভিডিও তৈরি করবে, যেমন অন্যান্য বিভিন্ন মেয়েদের সাথে সে রিকোয়েস্ট করে তাদের সাথে মেসেজ করে ডেট ঠিক করে একসাথে দেখা করে ভিডিও তৈরি করত। তো সেই রকমভাবে সে সানার সাথে ভিডিও করে ফেমাস হতে চাইছিল। তার ইনস্টাগ্রামে সত্তর হাজার ফলোয়ার রয়েছে, সেখানে সানার কিন্তু আট লাখের উপরে ফলোয়ার রয়েছে। তার মনে কোথাও না কোথাও সানার উপর একটু হিংসা হচ্ছিল আর ইচ্ছা হচ্ছিল সানার সাথে কাজ করে নিজেকে ফেমাস করার। সেই জন্য সে সানাকে ইনস্টাগ্রামে মেসেজ পাঠিয়েছিল। সানাকে বলেছিল যে আমি একটা ব্র্যান্ডের তরফ থেকে বলছি, আমাদের ব্র্যান্ড তোমাকে দিয়ে অ্যাডভার্টাইজের জন্য একটা ভিডিও শ্যুট করাতে চায়। তো সানা বলেছিল ওকে, তোমাদের ব্র্যান্ডের টার্মস অ্যান্ড কন্ডিশনের যে লিস্ট আছে সেগুলো আমাকে সেন্ড করো। হায়াত কিন্তু কোনো ব্র্যান্ড থেকে কথা বলছিল না, সে মিথ্যা কথা বলছিল। সে পার্সোনালি সানার সাথে কথা বলতে চাইছিল, দেখা করতে চাইছিল। সে আবার তাকে মেসেজ করে যে এইভাবে না, সামনাসামনি বসে দেখা করে কথা বলবো। তো সে বলে যে আমি কারোর সাথেই দেখা করি না ভাই, যা বলার অনলাইন বলো, আমি খুব ব্যস্ত, সামনাসামনি দেখা করার আমার কাছে সময় নেই। এইভাবে কিন্তু উমর হায়াত বারবার সানা ইউসুফকে মেসেজ করতে থাকে। তো সানা ইউসুফ প্রথম দিকে ভেবেছিল যে কোনো ব্র্যান্ডের লোক সত্যি। ধীরে ধীরে সে যখন বুঝতে পারে যে এ কোনো ব্র্যান্ডের লোক নয়, এ নর্মাল একটা ভিডিও মেকার, তো এ তার সাথে দেখা করতে চাইছে, তার সাথে ভিডিও তৈরি করতে চাইছে। সানা এইভাবে কারোর সাথে ভিডিও তৈরি করতে ইচ্ছুক ছিল না। সেই জন্য সে উমার হায়াতের যে মেসেজগুলো সেগুলোকে ইগনোর করা শুরু করে। সে একদম দেখতই না, মেসেজ খুলে দেখতই না। এইভাবে কিন্তু বেশ কিছুটা সময় চলে যায়। উনত্রিশ মে যখন সানা ইউসুফের জন্মদিন চলে আসে, তখন উমার হায়াত মনে করে যে সে সানার ফ্যান, তো সে প্রচুর গিফট কেনে, একটা ফরচুনার গাড়ি ভাড়ায় নেয়, ড্রাইভারকে বলে সানা ইউসুফের বাড়ির সামনে চলে যায়। সানা ইউসুফের বাড়ির লোকজনকে খুব রিকোয়েস্ট করে যে সে সানার সাথে দেখা করে গিফট কটা দিয়ে উইশ করে চলে যাবে। কিন্তু সানা কারোর সাথেই দেখা করতো না, সে তার সাথেও দেখা করে না, না বলে দেয়। বারবার তাকে যে রিফিউজ করা হতো, তাকে রিজেক্ট করা হতো, তাকে রিপ্লাই করা হতো না, তো এই ব্যাপারগুলোতে তার নাকি প্রচণ্ড রাগ হয়ে গেছিল। সে ভেবে নিয়েছিল যে এবার কিন্তু আর সানা ইউসুফের বাঁচার কোনো অধিকার নেই, যেহেতু তার সাথে কথা বলছে না, তার সাথে ভিডিও তৈরি করছে না। সেই জন্য সে ঘটনার দিন ওয়েট করতে থাকে যে তার বাড়িতে কিভাবে ঢোকা যায়।
আর সে সুযোগও পেয়ে যায় যখন তার মা বাড়ির গেটটা লক না করেই বেরিয়ে চলে যায়। সে ভেতরে যায় আর ঘটনাটা ঘটিয়ে দিয়ে সে বেরিয়ে চলে আসে। তারপরে সে অ্যারেস্ট হয়েছে। এই ঘটনা যখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে সবাই দেখেছিল, তো পাকিস্তানের লোকেরা বিভিন্ন রকম মন্তব্য করেছিল। যারা সানা ইউসুফের ফ্যান, তারা সত্যি সত্যি মন থেকে খুব দুঃখ পেয়েছিল। তারা সবাই চাইছিল যে একদম নিষ্পাপ একটা মেয়েকে এত কম বয়সে শেষ করে দিয়েছে, তার অবশ্যই কঠিন শাস্তি পাওয়া উচিত। কিন্তু আরও অনেকজন পাকিস্তানেরই কিছু মানুষজন, তারা কিন্তু কমেন্ট করেছিল যে সানা খুব অহংকারী একটা মেয়ে, বা মেয়েদের এইভাবে ভিডিও তৈরি করা উচিত না। তো সানার সাথে যেটা হয়েছে খুব ভালো হয়েছে। উমার হায়াতের জন্য তারা লিখেছিল যে প্রাউড অফ you ভাই, তুমি যেটা করেছো সত্যিই সাহসের কাজ, গর্বের কাজ, এই জন্য তোমার পুরস্কার পাওয়া উচিত। অপরাধী শাস্তি হয়তো পাবে, কিন্তু মা বাবা নিজের মেয়েকে আর কোনো দিন ফিরে পাবে না।